আমরা এখন যে এরিয়াটাতে আছি এটি হচ্ছে যে ইউনিভার্সিটি এরিয়া। এখানে অনেকগুলো ইউনিভার্সিটি এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি স্টুডেন্টরা এখানে আছে। তো আমরা এখন যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে দুপুরের খাবারের জন্য, সিটি রেস্টুরেন্ট এরিয়া আছে। সেই এরিয়ার সাথে এখানে নাম হচ্ছে ইন্ডিয়ান মাহেক। আসলে এখানে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট। সো এখানে আমরা আছি এই ইন্ডিয়ান রেস্টুরেন্টে, আমাদের ট্রাভেলাররা আছে। সো এখানে আমরা দুপুরের খাবার খাবো। পাওয়া যায় না। তো খাবার কেমন লাগলো বলেন একটু?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
মশলা টাসালা সবকিছুই ভালো লাগছে।
আচ্ছা, খারাপ লাগছে কোনটা?
না, সবই তো ভালো আছে।
দেখ, সব তো খাই একদম শেষ করে ফেলেছেন।
খুবই সুস্বাদু খাবার, খুবই সুস্বাদু খাবার।
ভাই কেমন লাগছে?
Thank you Suman ভাইকে স্পেশালি এখানে আনার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। সো মোটামুটি সবাই খানা শেষ। আহ খাবার কি অবস্থা? খাবার ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে, এক্সেলেন্ট। আচ্ছা, ফাইন।